বিশ্বকর্মা পুজো এসে গেছে। আজকে আপনাদের বিশ্বকর্মা পুজো নিয়ে কথা বলি এবং বিশ্বকর্মা পুজোয় আমরা কি করে আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, প্রতিটা পার্বণ কিন্তু আমাদেরকে নানাভাবে মোটিভেট করে, নানা রকম শিক্ষা দেয়। আমরা সেগুলো না বুঝে আমরা আমাদের মতো চলি। বিশ্বকর্মা দেবশিল্পী, বিশ্বকর্মা নিয়ে নানা কথা আছে। মানে আমাদের বঙ্গদেশের বিশ্বকর্মা হচ্ছে কার্তিক ঠাকুরের মতো, হাতির পিঠে বসে আছেন, চতুর্ভুজ। আমি ছোটবেলা থেকে দেখছি এক হাতে তার দাড়ি পাল্লা ছিল, তার হাতুড়ি ছিল হাতে, বাটালি ছিল, আর তার সঙ্গে ঘুড়ি জড়িয়ে আছে। আমি বলবো এক একটা করে আসবো। হস্তি বাহনা। আবার সাউথের বিশ্বকর্মা হচ্ছেন বৃদ্ধ বেশ। আমরা যে বিশ্বকর্মাকে দেখি যিনি জগন্নাথ বিগ্রহ তৈরি করেছিলেন, এই বিশ্বকর্মা তিনি ইন্দ্রের অমরাবতী স্বর্গ রাজ্য তার কারুকার্য করেছিলেন। এখনো দেবশিল্পী, বড় বড় অস্ত্র বানিয়েছেন, পরশুরামের অস্ত্র, বিভিন্ন রকম অস্ত্রগুলো বানিয়েছেন। সেই সমস্ত অস্ত্রগুলো বানাতেন বিশ্বকর্মা। তাহলে কত বড় ইঞ্জিনিয়ার ছিলেন তিনি বাবু। তার তার পুজোটা হচ্ছে এই দুর্গাপুজোর ঠিক আগেই আমরা দেখতে পাচ্ছি ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মার পুজো হচ্ছে। ভালো করে ভেবে দেখুন, দুর্গাপুজো এসে গেছে। দুর্গাপুজো কিন্তু একটা সম্মিলিত সামাজিক উৎসব আজকের যুগে, আর সেই উৎসবের সঙ্গে কিন্তু শিল্প জড়িয়ে আছে। ভালো করে দেখবেন, প্যান্ডেল দেখতে যান, সেটা একটা শিল্পকর্ম। যখন পুজো হয় মূর্তি দেখেন, সেই মূর্তিটাও একটা শিল্পকর্ম, একটা শৈল্পিক সত্তা। পুজোর সঙ্গে সবসময় একটা নান্দনিক আর শৈল্পিক সত্তার মিশেল আছে। তা আপনারা কি করবেন? ছোটবেলায় আমি বিশ্বকর্মা পুজো মানে জানতাম ঘুড়ি ওড়ানো। আমার নিজে চোখে দেখা ঘুড়ি উৎসব হতো। ঘুড়ি উৎসব বলতে তখন লড়াই, সবাই আকাশে রং বেরঙের ঘুড়ি। এখনকার ছেলেমেয়েরা মোবাইলে বন্ধ বন্দি হয়ে গিয়ে ঘুড়ি ওড়াতে ভুলে গেছে। চাঁদিয়াল, পেটকাঠি, মোমবাতি ঘুড়ি, কত ঘুড়ি ছিল। তা সেগুলো আজ সব স্মৃতি, দেখাও যায় না ঘুড়ি সেভাবে। আমার ছোটবেলার স্মৃতি, সেই ঘুড়ি সুতোতে মাঞ্জা লাগাতে গিয়ে আপনার হাত কেটেছে অনেকবার, কাঁচ গুঁড়ো করতাম আমরা, তার সঙ্গে আঠা মিশিয়ে মাঞ্জা দেওয়া হতো। সে অদ্ভুত আনন্দ ছিল। লাটাই ঘুড়ি, তাই না? লাটাই ভেঙে গিয়ে কান্না। তা এখন সে আনন্দগুলো এগুলো গল্পের মতো লাগে। এখন কেউ আর ঘুড়ি ওড়ায় না, ওড়ায় হয়তো সেটা মোবাইলের ফোনের গেমের মধ্যে। এখন কথা হচ্ছে বিশ্বকর্মা পুজোয়, আসলে বিশ্বকর্মা পুজো একটা শিক্ষা, কর্মের দেবতা। তুমি অ্যাক্টিভ হও, অলসতা ত্যাগ করো। বিশ্বকর্মা ঠাকুর আপনাদের এই শেখাচ্ছেন জীবনের চতুর্দিক চারদিকে লক্ষ্য রাখতে হয়। এর জন্য তার চারটি হাত, হাতে যাই ধরে আছেন কি দেখুন, হাতে ধরে আছেন হাতুড়ি। হাতুড়ি আঘাত, জীবনে যতই আঘাত আসুক তোমাকে মনের জোর রাখতেই হবে। বাটালি আছে, বাটালি দিয়ে কাঠের উপরে ছিলে কাটা হয়, এটা যন্ত্রণা, জীবনের জ্বালা যন্ত্রণা, এগুলো আসবে।
আপনার আপনাকে বারবার বিব্রত করার চেষ্টা করা হবে, কাঠ যেমন করে ছিঁড়া হয়, তার মধ্য দিয়েও আপনাকে কিন্তু স্থির থাকতে হবে। অপর হাতে দেখতে পাচ্ছি তার হাতে তুলাদণ্ড, তুলা অর্থাৎ দাঁড়ি পাল্লা। এই জগতে সবকিছু কিন্তু সমান সমান করে তিনি মেপে নেন, যেমন কাজ করবে তেমন ফল পাবে। আর অপর হাতে তিনি বড়া ভয় দিচ্ছেন, সে হাতে একটি ঘড়ি লাগানো আছে, অর্থাৎ বলছেন যে শোনো, জীবনে এই প্রবলেমের মধ্যেও তোমাকে হাসি খেলা আনন্দে থাকতে হবে। এই হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর দিন আপনি কতগুলো কাজ করুন। বিশ্বকর্মা দেবশিল্পী, শৈল্পিক সত্তা থাকে, তা আপনি যদি বাড়িতে ঝগড়াঝাটি করেন, মনে রাখবেন যে কোনো পুজো, যে কোনো প্রার্থনায় সেই দেবতা প্রকট হয়ে থাকেন, প্রকৃতির মধ্যে প্রকট হয়ে থাকেন। আমরা ধরতে পারি না, আমরা বুঝতে পারি না, কিন্তু তিনি প্রকট হয়ে থাকেন। একটু তার মনোমতো কাজ করলে, আপনি পুজো না করলেও, পুজো না দিলেও তার আশীর্বাদ পাবেন। তার দেবশিল্পী, তার শৈল্পিক সত্তা, বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি বিশ্বকর্মা পুজোর দিন ভুলেও করবেন না, তাহলে সেই শৈল্পিক সত্তা নষ্ট হয়, বিশ্বকর্মা দেব কিন্তু রেগে যেতে পারেন আপনার উপরে। দেখুন, আরো কথা বলি, বিশ্বকর্মা পুজোর দিন যারা যে কোনো পুজো, আমাদের পুজোর সিস্টেমটা আজকাল আমরা জানি না, আমরা ফল ফলাদি কিনলাম, পুজো দিলাম, এটা নয়। প্রসাদ বিতরণ আছে, পুজোর পারণ আছে। আমি বলবো বিশ্বকর্মা পুজোর পর প্রসাদ আপনারা সেদিন চেষ্টা করুন, দান, দানের একটা অদ্ভুত পুণ্যফল আছে, আপনারা সেই দানের একটা পুণ্যফল আপনারা করুন। অন্যকে দান করলে, দান একটা প্রপার সেবা, নিঃস্বার্থভাবে প্রসাদ দিন না, পুজোর প্রসাদ অনেকটা দিয়ে সেই প্রসাদটাকে অন্যের মধ্যে ডিস্ট্রিবিউট করুন, একটা ফল পাবেন। দেবশিল্পী খুশি হবেন আপনাদের প্রতি, আশীর্বাদ দেবেন। পুজো মানে প্রকৃষ্ট রূপে হয়ে ওঠা, আমরা কি করে তৈরি হয়ে উঠব, আমাদের যে জাগতিক সত্তা সেটা আধ্যাত্মিক বিকাশ সাধন তার হবে। এটি হচ্ছে মূল কথা, মূল উৎস এগুলো বলা। দেখুন, আরো বলি, সেটি হচ্ছে যে আমাদের বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ির লড়াই হতো আকাশে, আকাশে। তাই ঘুড়ির মতো মনটাকে উচ্চ আকাশে নিয়ে যেতে হবে। এই হচ্ছে যার মূল যুক্তি, যার মূল কথা। পরিবারে আপনারা বিশ্বকর্মা পুজো করুন আর না করুন, সেদিন ছুটির দিন আমি প্রত্যেককে বলবো যে বিশ্বকর্মা পুজোর দিন পরিবারের সকলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করুন।
একসঙ্গে একটু খাওয়া দাওয়া করুন, সকলে মিলে ছুটির দিন আনন্দে একসঙ্গে কাটান। কারণ আজকে পারিবারিক অবক্ষয়গুলো শুরু হয়ে গেছে। তা আমরা সারা বছর না পারি, অন্তত এই পুজো পার্বণের দিনগুলো আমরা একসঙ্গে সেলিব্রেট করার চেষ্টা করব। এতে কিন্তু আমার পরিবারে আনন্দ বজায় থাকবে, শান্তি বজায় থাকবে। বিশ্বকর্মা হাতির উপর বসে আছে, সুস্বাস্থ্যের অধিকারী হন। এর জন্য ওই দিন চেষ্টা করুন আজে বাজে খাবার খাবার খুব খারাপ লাগে। বিশ্বকর্মা পুজোর দিন দেখলাম প্রতিটা গ্যারেজের মধ্যে যেখানে বিশ্বকর্মা বিরাজ করেন, সেখানে গ্যারেজে বিকেলবেলা দেখলাম নেশা চলছে। যে কোনো পুজোর সঙ্গে নেশা যায় না দাদা। প্রতিটা গ্যারেজের মধ্যে আমি দেখছি বড় বড় করে মাইক বাজছে, লাইট জ্বলছে, ভালো লাগছে। তারা সমাজকে সেবা দেন, আমাদের গাড়ি ফাড়ি ধুইয়ে দেন, পরিষ্কার করে দেন, আমাদের মেরামত করেন, তাদের ছাড়া আমরা অচল। কিন্তু কি করছে, সবাই মিলে নেশা করে উদগ্র নাচ। এটা কখনো কোনো পুজো হতে পারে না। কোনো পুজো এরকম বিধান নেই। আনন্দ করুন, অন্যদিন করুন, আমার আপত্তি নেই, অন্যদিন করুন। ধর্মীয় অনুষ্ঠানটাকে অপবিত্র করি আমরা। আবার আর একটা অদ্ভুত জিনিস দেখেছি, প্রতিটা সাইকেল গ্যারেজ, মোটর গ্যারেজ বিশ্বকর্মা পুজোর দিন বন্ধ। যিনি কর্মের দেবতা তার পুজোর দিন বন্ধ করছি, তার পুজো চলতেই পারে, তার মানে বন্ধ নয়। এগুলো ছোট ছোট ব্যাপার। পুজো কর্মের দেবতা, কর্মে তিনি আশীর্বাদ করেন, আমরা তার আশীর্বাদ কামী হব। তাই সেই দিন অলস থাকবেন না, কিছু না কিছু কাজ করবেন প্রত্যেকে, প্রত্যেকে কাজ করবেন পরিবারের সকলকে নিয়ে হাসি মুখে। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করতে হবে বড়দেরকে প্রণাম করা, চেষ্টা করতে হবে বড়দেরকে প্রণাম করার চেষ্টা করতে হবে। সেই দিন ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করা, সকাল সকাল স্নান করে নেওয়া, বাড়িতে যানবাহন আদি থাকলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা। এগুলো আমাদের হিন্দু ধর্ম কতটা উদার বুঝতে পারছেন যে সেখানে এইসব যানবাহন জড়বস্তুগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাদের পুজোর জন্য যন্ত্রের দেবতা বিশ্বকর্মার আরাধনা করা হচ্ছে। আমার মনে হয় না বিশ্বে আর কোনো ধর্মে আর কোনো জায়গায় এইরকম ব্যাপারগুলো বলা আছে। তা বিশ্বকর্মা পুজোর দিন এইভাবে স্নান করুন, শুদ্ধ বস্ত্রে পুজো করুন, অসুবিধে নেই, আপনি আপনার মতো করেই করুন। ঈশ্বর যে শুধু বড় বিগ্রহে থাকেন এটা নয়, আপনি ভাবলেই ঈশ্বর আছেন। একটা দেশলাই বাক্সকে সামনে নিয়ে লাল শালুতে জড়িয়ে যদি বলি দেখুন এই এই হচ্ছে নারায়ণ, আপনি যদি মনে ভক্তি থাকে ওই দেশলাই বাক্সের মধ্যেও নারায়ণ ফুটে বেরোবেন। আসল হচ্ছে ভক্তি। তা সেগুলো করুন, পারলে প্রসাদ, যদি না পারেন অন্তত একটা মানুষকে কিছু না কিছু দিন। আমি চাই এই সেবা ভাবটা সকলের মধ্যে আসুক, এবং আমরা প্রত্যেকে যদি এগুলো করতে পারি, বিশ্বকর্মা মনে হয় আপনার মনের ইচ্ছে পূর্ণ করবেন। কোনো দেবতাকে খুশি করতে গেলে দৈব ভাব, দৈব ভাব না থাকলে তিনি দেব দেবতা নন। তার মধ্যে দয়া, ক্ষমা, ন্যায়, তাই না, এগুলো সব গিজ গিজ করছে, তবে তিনি দেবতা। তাহলে আপনি তাকে খুশি করার জন্য একটা এরকম ভালো কাজ করুন।
দেবতা খুশি হবেন, আপনাকে আশীর্বাদ করবেন, আপনাকে ভালোবাসবেন। আর এই ভালোবাসাটাই আমাদের কামনা জীবনে। জীবনে আমাদের এই ভালোবাসাই কাম্য, আর কিছু না। আমরা আর কিছু চাই না, শুধু ভালোবাসা চাই প্রত্যেকে। তা প্রত্যেকে আমরা এইভাবে চলবো, এইভাবে বলবো, সবাই মিলে আমাদের এইভাবে একটা আনন্দমুখর গতি হবে। বিশ্বকর্মা পুজো সকলের ভালো কাটবে। ঘুড়ি ওড়ান পারলে, যেমন করে আমরা ছোটবেলায় ঘুড়ি উড়িয়েছি, এখনো অনেকের নেশাটা রয়েছে, ঘুড়ি ওড়ান, আনন্দ করুন। আর যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, বহু মানুষ অসহায় হয়ে পড়েছে হয়তো, তাদের পাশে একটু থাকার চেষ্টা করি। আসুন আমরা সবাই মিলে আমরা পারবো। আমরা যারা দেখছেন Swasti barta অনুষ্ঠান, প্রত্যেককে আমার Swasti barta-র পক্ষ থেকে আমি অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যদি মনে হয় Swasti barta-র কথাগুলো এক শতাংশ আপনাদের জীবনে কাজে লেগেছে, তাহলে প্রত্যেকে অন্যের কাছে পৌঁছে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন।